নমস্কার বন্ধুরা, সুন্দর একটা সকালে সুন্দর ফুলের সঙ্গে তোমাদেরকে জানাই তোরসা নদীর নতুন আরও একটা ভিডিওতে অনেক স্বাগত। আজকের ভিডিওটা তোমাদেরকে সঙ্গে নিয়ে সকাল থেকেই শুরু করে দিলাম। চলো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। তো দেখো সকালবেলা থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। যথারীতি সকালে যা কাজকর্ম সেগুলো আমার সারা হয়ে গেছে। তো মাহিকেও তুলে দিয়েছি, ওকেও রেডি করে দিয়েছি, ফ্রেশ করে দিয়েছি। সকালে মোটামুটি কাজবাজ সব সারা হয়ে গেছে। এবার চলে এসেছি রান্নার দিকে। রান্নাঘরে এসেই সবার প্রথমে যেটা করলাম, মুগ ডালটা আগে বসিয়ে দিচ্ছি। তোমার দাদাভাইয়ের আজকে অফিস আছে, তার জন্যই আগে তাড়াহুড়ো করে সবজি কাটার আগে ডালটা বসিয়ে দিলাম। এদিকে ডালটা সিদ্ধ হতে থাকবে আর সাথে সাথে আমার ওইদিকে সবজিগুলো কাটা হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, মুগ ডালটা বসানো হয়ে গেল। আমি তো এইভাবেই করি, তোমরা কে কীভাবে করো তা অবশ্যই কমেন্টে জানিও, আমিও ট্রাই করব নতুনভাবে কীভাবে করা যায়। তো সিম্পল একটা মুগ ডাল, যাই হোক। এ দেখো বাইরে আবার বৃষ্টিও আরম্ভ হয়েছে। আর তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই যে বুঝতে পারছো যে খাবু কাটছে, অনেক বৃষ্টি হয়েছে আর বর্ষার কারণে না এই পুকুরে অনেক ছোটো ছোটো মাছ ঝাঁক ঝাঁক বেঁধে আছে। মাহিকে আমি মাঝের মধ্যেই দেখাই। তো এই আমাদের রান্নাঘরটা যেহেতু পুকুরের উপরেই একেবারে, তার জন্য আমি রান্না করতে করতে এই প্রাকৃতিক সৌন্দর্যের শোভাটা খুব ভালো মতোই পাই। আর মাছগুলো দেখতে না খুব ভালো লাগে, এক ঝাঁক ভর্তি হয়ে একসঙ্গে সঙ্গে থাকে। তো ওইদিকে দেখলাম ডালটা ফুটে গেছে, তাই গ্যাসের জোরটাও একটু কমিয়ে দিচ্ছি। ডালটা এদিকে সিদ্ধ হতে থাক, তো বাকি কাজগুলো আমি করতে থাকি।
তো রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া, মাহিকে নিয়ে ঘুম পাড়ানোর একটু রেস্ট আমিও নিয়ে নিয়েছি। তারপরে দেখো এখন এসে গেছি বিকালবেলা ছাদে। বাইরের দিকে চারিদিকে বৃষ্টি হওয়ার কারণে কাদা টাদা হয়ে আছে, তাই আর বাইরের দিকে নিয়ে যাইনি, মাহিকে ছাদেই তাই নিয়ে এলাম। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো পুকুরটা তো তোমাদের দেখালামই। এই দেখো বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে পুকুরের জলটা এই দিক দিয়ে মাঠে পাস হতো, তো এটা হতে পারছে না। ওই দিকটা কোনো কারণে মানে মাটিটা সমান করার কারণে ওদিকটা বন্ধ হয়ে গেছে, আর তার কারণে দেখো এদিকে পুরো জল জমে গেছে। এই যে এটা হচ্ছে জমি, মাঠ ছিল আর কি, সেটা এখন পুরোটা জলে ভর্তি হয়ে গেছে। পুরো রোজ বৃষ্টি হয়ে হয়ে পুকুর তো দেখলেই তোমাদের দেখালাম, পুরো বৃষ্টিতে পুকুর ভরে গেছে, ভরে গিয়ে এই ডাঙাটাও জল উঠে গেছে। এখনও বর্ষা অনেক বাকি, কি হবে জানি না। আর আমাদের বাড়িটা তো পুরো পুকুরের ওপরেই, এই যে দেখতেই পাচ্ছ এদিক দিয়ে পুকুরটা দেখা যাচ্ছে খানিকটা, গাছগুলো আড়াল আছে। এই বাড়িটার অর্ধেকটা হচ্ছে পুকুরের উপরে, মানে আমাদের রুমটা, আমাদের বেডরুমটা, বেডরুমের অর্ধেকটা পুকুরের উপরে, আর বাথরুমটাও আছে। কি করেছি? হঠাৎ করে এসে গেছি।
হ্যাঁ
কোথা থেকে?
বললে তো আমি শুনলাম।
ও আচ্ছা আচ্ছা, একটা ভিডিওতে বলছিলাম যে হঠাৎ করে কেউ অতিথি এসে গেলে, তো সেটাই মাহি বলছে। আমি আর মাহি বিকেলবেলা ছাদে এসেছি। মাহি শুনতে পাচ্ছিস শিয়াল ডাকছে কেমন? এই তোমরা শুনতে পাচ্ছ কি শিয়ালের ডাক? এখনও দেখো সন্ধ্যা হয়নি, এখনও বিকেল আছে। এখন থেকেই বৃষ্টি হওয়ার কারণে যত মাঠঘাট ডুবে গেছে, আর চারিদিকে শেয়ালের ডাক একদম দিনের বেলাতেও শোনা যাচ্ছে। শেয়ালের এত সাহস বেড়ে গেছে আর কি। শুনতে পেলে? আর তোমাদের বাড়িতে মানে তোমাদের বাড়ির আশপাশে কাদের কাদের ওখানে শেয়ালের ডাক শুনতে পাও সেটা কমেন্ট করো অবশ্যই।
লাইক করো,
লাইক করো, লাইক করো,
হ্যাঁ
তাহলে একটা মাহির জন্য লাইক হয়েই যেতে পারে।
লাইক করো,
কই কীরকম করে লাইক করে? লাইক করো। আর
লাইক করো। নমস্কার মুন্না অর্পিতা।
চোখটা কেন ওরকম?
দাদা আমি হারিয়ে বলছি, ধরো ওই এটা।
ও বাবা, লিপ পালিশ করে। এবার সন্ধ্যাবেলায় মাহি আর অন্তিকা দুজনেই রেডি হয়ে গেছে। ওই পাশে একটা ননদের ছেলের বার্থডে আছে, মানে 5 বছর পূর্ণ হলো সেরকম কিছু একটা না, জাস্ট একটা কেক এনে বাচ্চাদের নিয়ে কাটাবে। এই দেখো, তো ওখানেই যাবে বলে তো চলেও এসেছে। আমরাও গিয়েছিলাম আর কি ওদের নিয়ে। তো শেষে দেখো একটা জিনিস দেখাবো তোমাদের, ভিডিওটা দেখতে থাকো। সবাই হ্যাপি বার্থডে বলো। বাচ্চাদের কাছে বার্থডে মানেই তো কেক, আর কেক কাটিং মানে ওদের যে কী আনন্দ। মানে ওর সিধু দাদা, মানে মাহির সিধু দাদা, তার বার্থডে। তো মাহি বলছে আমি কেক কাটবো, অন্তিকা বলছে আমি কেক কাটবো, মানে কে কেক কাটবে সেটাই ওরা বুঝতে পারছে না। কিন্তু বার্থডে মানে কেক কাটিং, এটা ওরা খুব ভালো মতো জানে। তো যাই হোক, বেশ ওরা সন্ধ্যাটা এনজয় করেছে, সবাই মিলে বেশ আনন্দ উপভোগ করেছে। আর দেখো মাহি যে জামাটা পরেছে, ওই জামাটা কিন্তু আজকে ফার্স্ট টাইম পরলো, মানে নতুন জামা। এই জামাটাই শান্তিনিকেতনের সোনাঝুরি হাট থেকে নেওয়া হয়েছিল। একটু ঢিলা ছিল, আমি ওটা ফিটিংস করে দিয়েছি। দেখো বেশ তো ভালোই লাগছে পরে কিন্তু, হ্যাঁ তোমাদের কেমন লাগছে তা কিন্তু বলো। মাহিকে দেখো একবার, ওই যে বাতিটা জ্বালিয়েছে তার জন্য ভয়তে আগেই সরে যাচ্ছে। বার্থডে নাইটি পরে নিউ ড্রেস। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর জীবন সাথে বইতে থাকো আর দেখতে থাকো Torsa Nodi। আজকে সারাদিনটা তো বেশ মজা করেই কাটলো, আর সাথে বার্থডে সেলিব্রেশন। আমাদের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।